আপনাদের কাছে আজকে একটি বাস্তব অভিজ্ঞতার কথা বলবো, যেটা আমি কিছুক্ষণ আগে শিকার হয়েছিলাম। আজকে 21/12/2025। কিছুক্ষণ আগে আমি 7টা 37 বাজছে, মোটামুটি 7টার সময় এটার শিকার হয়েছিলাম আমি। এই অভিজ্ঞতাটা আমার হলো। আমি বাইরে এখন সফর করছি, ব্যঙ্গালোর কাঠগুড়ি চিকিৎসার জন্য এসেছি। তো এই কাঠগুড়িতে কৃষ্ণা মন্দিরের পাশে একটা চিকেনের দোকান আছে। তো সেই চিকেন শরীফ লেখা আছে, এইভাবে বিভিন্ন অনেক কিছু লেখা আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ লেখা আছে। কিন্তু মুরগিগুলোকে জবাই দিয়ে তারা হালাল বলে মানুষকে খাওয়াচ্ছে। যদি কখনো কেউ, এক নাম্বার কথা, যদি কখনো কেউ বাইরে সফর করেন, তো চিকেন খাওয়ার ব্যাপারে কঠোর হতে হবে, না হলে আপনাকে হারাম খাইয়ে দিয়ে আপনার খুন রক্তকে নাপাক করে দেবে। আপনার অজান্তেই আপনার খুন কিন্তু নাপাক হয়ে যাবে। ওই জন্য তাহকিকটা খুব জরুরি। খাবার ব্যাপারে খুব কঠোর তাহকিক না করে যে একদম চারকোল লাগানো আছে, মাশাআল্লাহ, টুপি পরে বসে আছে, দাঁড়িয়ে আছে, বাপ রে বাপ, এ তো মুসলমানের দোকান, হালাল মাংস। না, এটা কিন্তু কোনো যুক্তিসঙ্গত কথা নয়। অবশ্যই আপনাকে তাহকিক করতে হবে। তো আমি ব্যাঙ্গালোরে এখন কাঠগুড়িতে আছি। কাঠগুড়িতে কৃষ্ণা মন্দিরের পাশে একটি মুসলিমদের দোকান আছে। চারকোল বড় বড় করে গোটা দেওয়ালে সব চারিদিকে চারকোল, আয়াতুল কুরসি, বিভিন্ন রকমের লেখা রয়েছে, বুঝলেন, মুসলিমদের দোকান। কিন্তু আমি গিয়ে যখন দেখছি জবাই করে দিয়ে আতুরি না বের করেই সেগুলো গরম পানিতে চুবিয়ে দিচ্ছে, সেটা আমি জিজ্ঞাসা করলাম, বলছে, "না, আতুরি আমরা বার করি না।" আমি বললাম, "ঠিক আছে ভাই, তাহলে এটা আমার নেওয়া যাবে না।" তো আমাকে জিজ্ঞাসা করছে, "কেন নেওয়া যাবে না?" তো আমি বললাম যে, "ভাই, নেওয়া যাবে না এই জন্য, আতুরিটা যেহেতু বের করছেন না, তো সেহেতু এটা আমাদের জন্য হালাল হবে না।" এটা বলাতেই কিন্তু সে খুব রাগান্বিত হলো। রাগান্বিত হয়ে গিয়ে আমার সাথে দু কথা বলাবলি হয়েছে, একটু ঠেলাঠেলি হয়েছে। তো এটা একটা বাস্তব অভিজ্ঞতার শিকার হলাম। আর এটা শিক্ষাও হলো যে বাইরে যখন সফর করবেন, খাওয়ার ব্যাপারে সত্যিই খুব কঠোর হতে হবে। নাহলে আপনি সারা বছর যেটা আপনি হারাম থেকে বেঁচে নিজের রক্তকে পাক রেখে আল্লাহ তাআলার ইবাদত করে নিজেকে মকবুল বানিয়েছিলেন, সেটা কিন্তু 2-4 দিনের সফরে তাহকিক না করার কারণে আপনার কিন্তু অজান্তেই আল্লাহ তাআলার কাছে যে মকবুলিয়াত তাকওয়া অর্জন করেছিলেন, সেটা কিন্তু আপনার শেষ হয়ে যাবে আপনার অজান্তেই। এই জন্যে আমাদের সকলকে বাইরে সফর করার সময় এই খাওয়ার ব্যাপারটা, বিশেষ করে চিকেনের ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকে এই পর্যন্ত আমরা আপডেট দিলাম, পরবর্তীতে আরও যদি কোনো কিছু আপডেট থাকে তা আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সেই আপডেটগুলো দিয়ে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
চিকেন দেখি কি করেছে আমার।
একটু বন্ধ করতে পারছি না যে।
খুলি না, খুলি না এখন। বসে আছি। দাঁড়া, দাঁড়া, আমি চলে যাই। আমি যাই আগে।
দাঁড়াও, দাঁড়াও।